Ten Sukhoi S U twenty seven. আমাদের তালিকায় দশ নম্বরে থাকা সুখোই এসইউ টোয়েন্টি সেভেন, এই বিমানটি আমাদের খুব পরিচিত একটি যুদ্ধবিমান। রাশিয়ার ফাইটার জেটগুলির মধ্যে এটিই সবচেয়ে দ্রুতগামী। এটির সর্বোচ্চ গতি হচ্ছে two point thirty five Mach, মানে ঘন্টায় প্রায় আড়াই হাজার কিলোমিটার। সুখোই এসইউ টোয়েন্টি সেভেনকে আপগ্রেড করে তৈরি করা হয়েছে এসইউ থার্টি থ্রি এবং এসইউ থার্টি ফাইভ বিমান। যদিও এগুলো তৈরি করা হয়েছিল ইন্টারসেপ্টার বিমান হিসেবে, কিন্তু বর্তমানে এটা অন্যতম সেরা সুপার ফাইটার জেট। নাইন অবস্থানে রয়েছে নর্থ আমেরিকান এক্স ফিফটিন। এটি হচ্ছে সেই বিমান যেটি মাত্র পাঁচ ঘন্টায় পুরো পৃথিবী চক্কর দিতে পারে। বিমানটির সর্বোচ্চ গতি শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। এই বিমানটি সর্বোচ্চ গতি হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চান্ন কিলোমিটার। আপনারা হয়তো এবার বুঝতে পারছেন, ঘন্টায় সাত হাজার সাতশো কিলোমিটার একটা অসম্ভব ব্যাপার। এই বিমানটি মাত্র এক সেকেন্ডের মধ্যেই দুই কিলোমিটার পার হতে পারে। আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না, এই বিমানটি প্রথম উনিশশো ছাপ্পান্ন সালে আকাশে ওড়ানো হয়েছিল। তবে এটা কোনো সাধারণ জেট ইঞ্জিন ব্যবহার করা হয়নি, এতে ব্যবহার করা হয়েছিল রকেট ইঞ্জিন। আর এই কারণেই বিমানটি মাটি থেকে টেক অফ করতে পারে না, বরং আমেরিকার বি ফিফটি টু বোমারু বিমান থেকে আকাশে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়। তারপর ইঞ্জিন চালু করতে হয় এবং গতি তুলতে পারে। তবে এই বিমানটি দশ মিনিটের বেশি আকাশে উড়তে পারে না। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র বারো জন পাইলট এই বিমানগুলো চালানোর সৌভাগ্য অর্জন করেছে। সর্বশেষে উনিশশো আটষট্টি সালে আকাশে উড়ানো হয়েছিল এই বিমানটি। তো পৃথিবীর সবথেকে দ্রুতগতির বিমানগুলোর মধ্যে বেশিরভাগই আজ থেকে পঞ্চাশ বছর আগে তৈরি করা হয়েছে। নাম্বার এইটে রয়েছেন মিগ টোয়েন্টি নাইন। এটি হচ্ছে একটি লেজেন্ডারি যুদ্ধবিমান। বর্তমান পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বিমান হচ্ছে এটি। শত্রুপক্ষ এই মিগ টোয়েন্টি নাইন বিমানটি দেখলে থরথর করে কাঁপতে থাকে। অবাক করার ব্যাপারটি হচ্ছে এর সর্বোচ্চ গতি চার হাজার পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা। আসলে এই বিমানটি তৈরি করা হয়েছিল আমেরিকায় আসার এস আর সেভেন্টি ওয়ান বিমানটিকে ধ্বংস করার জন্য। এস আর সেভেন্টি ওয়ান এর দেখা না পেলেও আমেরিকার অন্যান্য বিমানগুলোর জন্য আতঙ্কের কারণ ছিল এটি। আর আসল ব্যাপারটি হচ্ছে এর মোট বারোটি মিগ টোয়েন্টি নাইন তৈরি করা হয়েছিল। বর্তমানে কেবলমাত্র সিরিয়া, লিবিয়া এবং আলজেরিয়া এই বিমানগুলো ব্যবহার করে থাকে। সেভেন এ আছে ওয়াই এফ টুয়েলভ। এই বিমানটি তৈরি করেছিল বিখ্যাত বিমান কোম্পানি লকেট। এটি হচ্ছে সিআইএর গোপন বিমান, আর এটার আকৃতি যে কোনো এলিয়েন জাহাজকে হার মানাবে। এই বিমানের সর্বোচ্চ গতি হচ্ছে তিন হাজার ছশো কিলোমিটার। এই বিমানগুলো অনেক পুরনো, এগুলো ষাটের দশকে তৈরি করা হয়েছিল। ষাটের দশকে শুধুমাত্র দুটি বিমান তৈরি করছিল লকেট কোম্পানি। যদি এগুলো সারা বিশ্বে নিয়ে আসা হতো, তাহলে হয়তো সেই কালের সবথেকে দ্রুতগতিসম্পন্ন বিমান হতো। নাম্বার সিক্সে আছে সেভেন্টি ওয়ান ব্ল্যাকবার্ড। এই বিমানটি ওয়াই এফ টুয়েলভ এর মতো দেখতে হলেও এটি কিন্তু ওর থেকে অনেক বেশি পাওয়ারফুল। এই বিমানগুলি শুধুমাত্র গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহার করা হয়। এর আকৃতি বিশেষ পরিবর্তন করা হয়েছে। এটি হচ্ছে সর্বকালের সেরা দ্রুতগামী বিমান। এই বিমানগুলো দ্রুতগতির কারণে বাতাসে ঘর্ষণের ফলে এর ফুয়েল ট্যাঙ্ক খসে যাওয়ার রেকর্ড আছে। এই মডেলের মোট বত্রিশটি বিমান তৈরি করা হয়েছিল। আর সর্বশেষ উনিশশো নিরানব্বই সালে নাসা তাদের গবেষণার কাজে এই বিমানটি ব্যবহার করেছিল।
ফাইভে রয়েছে এক্স বি সেভেন্টি ভেলকিরি। এই তালিকায় থাকা এই বিমানটি দেখলে আপনি চমকে যাবেন। প্রথমত, বডির দিক থেকে দেখতে এলিয়েন বা কোনো মহাকাশযান মনে হবে। এটি পৃথিবীতে থাকা সবচাইতে বড় বোমারু বিমান। এই কারণে বিমানটির নাম ভেলকিরি রাখা হয়েছে। এটি হলো এখনও পর্যন্ত পৃথিবীতে পাওয়া সবচেয়ে দ্রুতগামী বোমারু বিমান। অবাক করার বিষয়টি হচ্ছে, এই বিমানটিতে ছটি ইঞ্জিন রয়েছে, আর এতগুলো ইঞ্জিনের সাহায্যে এর সর্বোচ্চ গতি হচ্ছে তিন হাজার নয়শো কিলোমিটার প্রতি ঘন্টা। উনিশশো ষাট সালে শুধুমাত্র এর দুটি মডেল তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এর মূল্য দাঁড়ায় ফাইভ পয়েন্ট টু বিলিয়ন ডলার, যেটি বাংলাদেশের সামরিক বাজেটের থেকে অনেক বেশি। নিশ্চিতভাবে এটা পৃথিবীর সব থেকে দামি বিমানগুলোর মধ্যে একটি। যদি এটা যুদ্ধক্ষেত্রে একবার নামানো হয়, তাহলে শত্রুপক্ষকে এক নিমেষেই শেষ করতে সক্ষম। নাম্বার চারে রয়েছে বেল এক্স টু। এটি হচ্ছে পরীক্ষামূলকভাবে তৈরি করা বেল এক্স টু, যেটাকে সবচেয়ে পাওয়ারফুল বিমান বললে ভুল বলা হবে না। এর সর্বোচ্চ গতি চার হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এই বিমানগুলো তৈরি করা হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। এই দুটি বিমান তৈরি করা হয়েছিল, যার মধ্যে একটি বিমান ক্র্যাশ করেছিল, কিন্তু এই বিমানটি এখনো পর্যন্ত অনেক শক্তিশালী। তিনে আছে মিগ থার্টি ওয়ান। বাংলাদেশের মানুষ সবচেয়ে পরিচিত মিগ টোয়েন্টি নাইন এর সাথে, কিন্তু মিগ টোয়েন্টি নাইন এর আপডেট ভার্সন হচ্ছে মিগ থার্টি ওয়ান। এটি হচ্ছে রাশিয়ার সবচেয়ে দ্রুতগামী অপারেশনাল ফাইটার জেট। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি হচ্ছে তিন হাজার আটশো কিলোমিটার প্রতি ঘন্টা। এত দ্রুত গতিতে কোনো বিমান যদি আপনার চোখের সামনে দিয়ে উড়ে যায়, তাহলে তো আপনি কিছুই দেখতে পাবেন না। এটি মূলত একটি ইন্টারসেপ্টার, এর মানে শত্রু বিমানকে ধাওয়া করার জন্য কাজ করে। তবে এই বিমানটি অনেক ভারী অস্ত্র, বিশেষ করে ক্রুজ মিসাইল বহন করতে পারে। তাছাড়াও এর বিশেষত্ব হচ্ছে, এই বিমানটি বিরাশি হাজার ফিট উপরে উঠতে পারে। এই বিমানটি শুধুমাত্র রাশিয়া আর কাজাকিস্তান ব্যবহার করছে। ভারত সরকার বিমানটি কেনার জন্য রাশিয়ার কাছে প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু রাশিয়া দিতে রাজি হয়নি, কারণ রাশিয়া জানে এই যুদ্ধবিমান যদি দিয়ে দেওয়া হয়, তাহলে তাদের শক্তি অনেকটাই কমে যাবে। টুতে রয়েছে জেনারেল ডাইনামিক্স এফ ইলেভেন। এটি হচ্ছে একটি ভিন্ন প্রযুক্তির যুদ্ধ বিমান, আর অনেকেই বিমানটিকে বলে থাকে সব থেকে ডেঞ্জারাস যুদ্ধ বিমান। আমেরিকায় এই বিমানটি তৈরি করা হয়েছিল নিচু দিয়ে দ্রুত গতিতে ওড়ার জন্য, আর এতে করে বিমানটি রাডারকে ফাঁকি দিয়ে উঠতে পারত। এই ফাইটার জেটের সর্বোচ্চ গতি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ম্যাক বা ঘন্টায় প্রায় ছাব্বিশশো কিলোমিটার। এই বিমানটি মার্কিন নৌবাহিনীর জন্য তৈরি করা হলেও তারা কখনো একে সার্ভিসে নিয়ে আসেনি। তবে মার্কিন বিমান বাহিনী এবং অস্ট্রেলিয়ার বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে থাকে। এই বিমানগুলো সর্বশেষ দুই হাজার দশ সালে আকাশে উঠেছিল, আর বর্তমানে যুদ্ধবিমান আমেরিকা প্রত্যেকটি দেশের কাছে বিক্রি করছে। নাম্বার ওয়ানে রয়েছে এফ ফিফটিন ইগল। আমাদের সকলের পরিচিত একটি বিমান হচ্ছে এফ ফিফটিন ইগল। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন বিমান। মনে রাখবেন, দ্রুত গতিসম্পন্ন, সবথেকে শক্তিশালী নয়। এটি হচ্ছে আমেরিকার সবথেকে সফল ফাইটার জেট বিমান। এর সর্বোচ্চ গতি হচ্ছে তিন হাজার সাতশো কিলোমিটার প্রতি ঘন্টা। এটির গতি এবং অস্ত্র বহন করার ক্ষমতার কারণে এটা দিয়ে এখনও পর্যন্ত একশোর ও বেশি শত্রু বিমান ধ্বংস করা হয়েছে। বর্তমানে এটি আমেরিকার সবথেকে দ্রুতগতিসম্পন্ন বিমান। অনেকেই বলে থাকে ফাইটার জেট প্লেনের মধ্যে এটা সবচেয়ে দ্রুতগামী। তবে পৃথিবীর সবথেকে দ্রুতগতিসম্পন্ন বিমানগুলির মধ্যে আপনার কোনটি বেশি পছন্দ হয়েছে, আমাদের কমেন্ট বক্সে জানান।